Good morning dear student, welcome to the way of solution, number one study channel of West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ gk world থেকে ক্লাস নাম্বার সিক্সটিন, ষোলোতম ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। তো আমরা এখানে মিক্সড gk প্র্যাকটিস করব। তো আমাদের যে ক্লাস রুটিন তোমরা দেখতে পাচ্ছ, প্রত্যেকে যারা কানেক্ট আছো এক ঝলকে দেখে নাও। আমার ক্লাস তোমরা পাচ্ছ সকাল সাড়ে সাতটা থেকে নভেম্বর মাসে, এবং অন্যান্য কখন কোন ক্লাস হচ্ছে তোমরা এক ঝলকে দেখে রাখো। এবং আমাদের সমস্ত ক্লাস তার নোটিফিকেশন বা লিঙ্ক আমাদের verified Telegram group the way of সলিউশনে তোমরা পাবে। ওকে, আচ্ছা, এবং পেড কোর্স আমরা করাচ্ছি টিডব্লিউএস একাডেমি অ্যাপ, প্রত্যেকে এই অ্যাপ প্লে স্টোরে গেলে ডাউনলোড করতে পারবে। তো আমাদের যে নতুন ব্যাচগুলো অ্যাভেলেবেল হয়েছে, foundation four point O batch, অর্থাৎ এই ব্যাচ তোমাদের কম্বাইন্ড প্রস্তুতি হবে, যেখানে West Bengal police, Kolkata police, P S C, rail, S S C এই সমস্ত পরীক্ষার যে ধরনের সিলেবাস থাকে সেই প্যাটার্নে কিন্তু এই ব্যাচটি করানো হচ্ছে। সোম থেকে শনিবার ক্লাসগুলো তোমরা পাচ্ছ, এর ভ্যালিডিটি থাকবে এক বছর এবং আমরা পাঁচ মাস ধরে এই ব্যাচে লাইভ ক্লাস করাবো। পাশাপাশি রেলওয়ে ফাউন্ডেশন ব্যাচ টু আছে এনটিপিসির জন্য কার্যকরী ফাউন্ডেশন ব্যাচ, এটির ডিউরেশন হচ্ছে চার মাস, চার মাস লাইভ ক্লাস হবে এবং ভ্যালিডিটি তোমরা পাবে এক বছর ধরে। এবং নতুন যে ব্যাচ আমরা শুরু করতে চলেছি সেটি হচ্ছে এসএসসি এবং রেল এক্সামের প্র্যাকটিস ব্যাচ। প্র্যাকটিস ব্যাচটি করানো হচ্ছে সম্পূর্ণ বাংলাতে এবং এই ব্যাচ তোমরা R P F, N T P C, group D, S S C, G D, M T S এই সমস্ত পরীক্ষায় যে ধরনের প্রশ্ন আসে সেই প্রশ্নকে ফলো রেখে আমরা এই ব্যাচ করাতে চলেছি। আগামী নয় তারিখ থেকে এই ব্যাচ শুরু হচ্ছে। প্রত্যেকে যারা কানেক্ট আছো, যদি প্র্যাকটিস ব্যাচ প্রয়োজন হয় তাহলে ব্যাচ নিতে পারো এবং অন্যান্য অনেক ব্যাচ রয়েছে আমাদের, ভিজিট করতে হবে টিডব্লিউএস একাডেমি অ্যাপ। তাহলে আমরা আজকের সেশন শুরু করছি এমসিকিউ প্র্যাকটিস। প্রথম প্রশ্ন বলো, বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ উপন্যাসটি কোন বিদ্রোহের প্রেক্ষাপটে লেখা? দুর্দান্ত একটা প্রশ্ন, পিএসসি ক্লার্কশিপের জন্য খুবই হেল্পফুল এই সেশন হতে চলেছে। তো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার লেখা হচ্ছে আনন্দমঠ উপন্যাস, এটিও কিন্তু অনেক সময় পরীক্ষায় আসে। তাহলে আনন্দমঠ এটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত। এই উপন্যাসটি কবে প্রকাশিত হয়? উপন্যাসটি প্রকাশিত হয় আঠারোশো বিরাশি সালে।
আচ্ছা, এই জায়গা থেকে আমরা জানি যে আনন্দমঠ উপন্যাস থেকে নেওয়া হয়েছিল বন্দে মাতরম গান, ঠিক আছে, ভারতের যেটি এখন জাতীয় গান, ন্যাশনাল সং বলা হয়। তো আনন্দমঠ উপন্যাস থেকে যেটি নেওয়া হয় বন্দে মাতরম গান, সেটি কবে প্রথম গাওয়া হয়েছিল? আঠারোশো ছিয়ানব্বই এর কলকাতা অধিবেশনে। আচ্ছা, সেটা আমরা জানলাম। এবার যে প্রশ্নটা এখানে আছে, উত্তর হবে সন্ন্যাসী এবং ফকির বিদ্রোহ সম্পর্কে। সন্ন্যাসী ফকির বিদ্রোহ, সন্ন্যাসী এবং ফকির বিদ্রোহ এটি কোথায় হয়? তোমাকে যদি বলা হয় এই বিদ্রোহ কবে হয়, কোথায় হয়, উত্তর কি হবে? নেতা কারা ছিল? মোটামুটি আঠারোশো ষাট থেকে উনিশশো এই সময় জুড়ে অষ্টাদশ শতকের শেষের দিকে বলা হচ্ছে আমাদের বাংলা জুড়ে এই বিদ্রোহটা হতে থাকে। বাংলাতে মজনু শাহ, করম শাহ উল্লেখযোগ্য নেতা ছিল। এই বিদ্রোহের নেতা যদি আমরা দেখি, মজনু শাহ, করম শাহ, এইগুলো উল্লেখযোগ্য নেতার মধ্যে পড়ছে সন্ন্যাসী ফকির বিদ্রোহের নেতা। ওকে, আচ্ছা, পরবর্তী প্রশ্ন বলো, নীলদর্পণ নাটকটি লং সাহেব, জেমস রেভারেল লং, এই লং সাহেব কোথা থেকে প্রকাশ করেন? প্রত্যেকে অ্যান্সার করো। তো এখানে যে প্রশ্নটা করা হয়েছে নীলদর্পণ নাটক যেটি কার লেখা সেটা কিন্তু বলা হয়নি, কোন জায়গা থেকে প্রকাশিত হয়েছিল? উত্তর হবে ঢাকা থেকে। উত্তর হবে বাংলাদেশের ঢাকা থেকে এটি প্রকাশিত হয়েছিল। তাহলে এই বিষয় থেকে আমাদের জানতে হবে এই নীলদর্পণ নাটক এই ঢাকা থেকে প্রকাশিত হয় কত সালে? ঢাকা থেকে প্রকাশিত হয় আঠারোশো ষাট সালে। এই নাটকটি কে লিখেছেন? দীনবন্ধু মিত্র। দীনবন্ধু মিত্র রচিত নীলদর্পণ নাটক দীনবন্ধু মিত্র হচ্ছে এই নীলদর্পণ নাটকের রচয়িতা। বাংলায় আমরা জানি নীল বিদ্রোহ হয়েছিল। নীল বিদ্রোহ কত সালে হয়? আঠারোশো উনষাট ষাট এই সময়। এই সময় নাটকটি রচিত হয়, যেটি প্রকাশিত হচ্ছে ঢাকা থেকে আঠারোশো ষাট সালে। মনে রাখতে হবে, আমরা জানি যে নীলদর্পণ নাটকটি মাইকেল মধুসূদন দত্ত তিনি কিন্তু ট্রান্সলেট করেছিলেন এই জেমস আর রেভারেন্ড লং সাহেবের সাহায্যে বলতে পারো। তো লং সাহেব এটা প্রকাশ করে এবং যার জন্য লং সাহেবের কিন্তু জরিমানাও হয়েছিল। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম আচার্য কে? কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম আচার্য কে ছিল? সঠিক উত্তর কি হবে এখানে? William Kelvin, Ashutosh Mukhopadhyay, William Carey নাকি লর্ড ক্যানিং? কলকাতা বিশ্ববিদ্যালয় যেটি প্রতিষ্ঠিত হয় কত সালে? কলকাতায় ক্যালকাটা ইউনিভার্সিটি আমরা যেটা বলছি এটি প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? প্রতিষ্ঠিত হয় আঠারোশো সাতান্ন সালে, এইটিন ফিফটি সেভেন। এটা একটা প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে কোন শিক্ষা প্রতিবেদনের উপর ভিত্তি করে এই কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়? উডের ডেসপ্যাচ, চার্লস উডের যে ডেসপ্যাচ প্রকাশিত হয় আঠারোশো চুয়ান্ন সালে, এর উপরে বেস করে ভারতবর্ষের তিনটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছিল, কলকাতা, বোম্বাই এবং মাদ্রাজে তিনটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়। তো কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম আচার্য ছিলেন লর্ড ক্যানিং, তৎকালীন পরাধীন ভারতের প্রথম ভাইসরয় তথা বা পরাধীন ভারতের শেষ ভারতের গভর্নর জেনারেল। গভর্নর জেনারেল পদটা শেষ হচ্ছে ক্যানিংয়ে, ক্যানিং আবার প্রথম ভাইসরয় হচ্ছে, তাই তো? এটা খেয়াল রাখতে হবে। পরবর্তী প্রশ্ন, নিম্নের কে নরমপন্থী নেতা নামে খ্যাত? নরমপন্থী নেতা নামে খ্যাত নিম্নের কে? গোপালকৃষ্ণ গোখলে, তিলক, বিপিনচন্দ্র পাল, অরবিন্দ ঘোষ। নরমপন্থী নেতা কে ছিলেন? উত্তর কি হবে এখানে? নরমপন্থী নেতা, তো আমরা জানি যে জাতীয় কংগ্রেস উনিশশো সাত সালে সুরাট অধিবেশনে একটা ভাঙন হয়, কংগ্রেসের মধ্যে নরমপন্থী এবং চরমপন্থী দুটো ভাগ হয়ে যায়। এখানে গোপালকৃষ্ণ গোখলেকে আমরা বলতে পারবো তিনি নরমপন্থী নেতা ছিলেন, বাট বাল গঙ্গাধর তিলক, বিপিনচন্দ্র পাল, অরবিন্দ ঘোষ তারা ছিল সব চরমপন্থী নেতা। চরমপন্থী নেতা। কোন পত্রিকায় জাতীয় কংগ্রেস নামটি প্রথম উল্লেখিত হয়েছিল? কোন পত্রিকায় জাতীয় কংগ্রেস এই প্রথম শব্দটি উল্লেখিত হয়েছিল? সন্ধ্যা, নিউ ইন্ডিয়া, বেঙ্গলি নাকি ইয়ং ইন্ডিয়া?
জাতীয় কংগ্রেস এই কথাটি প্রথম ব্যবহৃত হয়েছিল বেঙ্গলি পত্রিকায়, বেঙ্গলি পত্রিকায়। নিম্নলিখিত কোন সংস্থাটি মহাত্মা গান্ধী প্রতিষ্ঠা করেননি? সবরমতী আশ্রম, সেবাগ্রাম আশ্রম, ফিনিক্স আশ্রম নাকি বিশ্বভারতী? মহাত্মা গান্ধী প্রতিষ্ঠিত সবরমতী আশ্রম আমরা জানি গুজরাটের সবরমতী নদীর তীরে রয়েছে। সেবাগ্রাম আশ্রম মহারাষ্ট্রে আছে। ফিনিক্স আশ্রমটা কোথায় আছে? এটা রয়েছে সাউথ আফ্রিকাতে। আচ্ছা, এখানে বিশ্বভারতী এটা রবীন্দ্রনাথ ঠাকুর প্রতিষ্ঠিত। আর এন টেগর লিখে দিলাম। পরবর্তী প্রশ্ন, নিচের কোন প্রকার ব্যাকটেরিয়া প্রকৃতিতে সর্বাধিক পাওয়া যায়? কোন ধরনের ব্যাকটেরিয়ার সংখ্যা বেশি? ব্যাসিলাস, স্পাইরিলা, ভিব্রিও নাকি কোনোটি নয়? তো এখানে সঠিক উত্তর কি হবে? কোন প্রকারের ব্যাকটেরিয়া সব থেকে বেশি পাওয়া যায়? উত্তর হয়ে যাবে এখানে উত্তর হয়ে যাবে এখানে ব্যাসিলাস, অপশন এ সঠিক উত্তর হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন, চিত্রকূট জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? এই চিত্রকূট জলপ্রপাত সম্পর্কিত একটা প্রশ্ন আসে যে কোন জলপ্রপাতকে ভারতের নায়াগ্রা বলা হয়? উত্তর হবে চিত্রকূট জলপ্রপাতকে ভারতের নায়াগ্রা বলা হয়। একে বলা হয় ভারতের নায়াগ্রা। নায়াগ্রা ওয়াটারফল যেটি খুব প্রশস্ত বা চওড়া, তাই তো, যেটা আমরা বলি। তো এই চিত্রকূটের প্রস্থটা বা প্রশস্ততা অনেকটাই বেশি, যার কারণে নায়াগ্রার সঙ্গে কম্পেয়ার করা হয়, একে বলা হয় ভারতের নায়াগ্রা। এটা একটা প্রশ্ন হয়। আচ্ছা, এটি ছত্তিশগড়ে অবস্থিত এবং ইন্দ্রাবতী নদীর ওপরে। কোন নদীর ওপরে? ইন্দ্রাবতী নদীর ওপর অবস্থিত এই চিত্রকূট জলপ্রপাত, যেটি আছে ছত্তিশগড় রাজ্যের মধ্যে। ওকে, আচ্ছা, পরবর্তী প্রশ্ন, টিএসএইচ এর পুরো কথা কি? টিএসএইচ একটা হরমোন, এর পুরো কথা কি, অর্থাৎ ফুল ফর্ম তোমাকে বলতে হবে। Somatotropic hormone, thyroid stimulating hormone, adrenocorticotropic hormone, thyroid somatotropic hormone. T S H এর ফুল ফর্ম কি? এই টিএসএইচ নির্গত হয় কোন গ্রন্থি থেকে? টিএসএইচ নির্গত হয় পিটুইটারি থেকে, নির্গত হয় পিটুইটারি গ্রন্থি থেকে। পিটুইটারিকে বলা হয় প্রভু গ্রন্থি।
পিটুইটারি থেকে নির্গত হয়, যেটি থাইরয়েড গ্রন্থিকে উদ্দীপিত করে। এটা একটা স্টিমুলেটিং হরমোন বা tropic hormone, thyroid stimulating hormone, option B এখানে সঠিক উত্তর হয়ে যাবে। পিটুইটারি গ্রন্থি থেকে এটি নিঃসৃত হয়। বলো ঘনত্বের একক কি? ঘনত্বের একক কি হবে? ঘনত্ব মানে কি ডেনসিটি, যেটা ইংরেজিতে আমরা বলি ডেনসিটি, এর একক কি হবে? তাহলে ঘনত্ব এই রাশিটি আমাদের জানতে হবে। ঘনত্ব মানে হচ্ছে কোনো বস্তুর ভর এবং সে যতটুকু আয়তন দখল করে রয়েছে সেটাকে বলা হয় ঘনত্ব। অর্থাৎ আমরা বলি D equal to M by V, M by V, এটাও মনে রাখতে পারো। তাহলে এখানে তুমি দেখো ভরের একক কি হবে? ভরের একক আমরা বলতে পারি গ্রাম। এখানে যেহেতু সব গ্রাম আছে, সিজিএস পদ্ধতিতে যদি নাও গ্রাম, আয়তন মানে কি সেন্টিমিটার কিউব, এটি বলবো আমরা সিজিএস একক, সিজিএস একক। আচ্ছা এসআই একক যদি আমরা বলি, এখানে যদি আমরা বলি এসআই একক কি হবে? এসআই একক কি হবে? এসআই একক গ্রামের জায়গায় তুমি লিখবে কেজি, আচ্ছা সেন্টিমিটারের জায়গায় লিখবে মিটার কিউব, তাহলে এটা হবে এসআই একক ঘনত্বের। তাহলে উত্তর কি পাওয়া গেল? ঘনত্বের রাশিটা বুঝতে হবে, তুমি একক তৈরি করতে পারবে গ্রাম ভাগ centimetre cube, gram per centimetre cube, এটি হচ্ছে ঘনত্বের সিজিএস একক, এটি সিজিএস একক। আর এসআই একক হচ্ছে এটাই কিলোগ্রাম পার মিটার কিউব। কালবৈশাখী ঝড়ে টিনের চাল আকাশে ওড়ে, এই ঘটনাটি ব্যাখ্যা করা যায় কোন সূত্রের দ্বারা? সকলে অ্যান্সার করো। এই ধরনের প্রশ্ন সায়েন্সের প্রশ্ন কিন্তু পরীক্ষা আসে, এসেওছে অলরেডি। সঠিক উত্তর এখানে কি হবে? আর্কিমিডিসের সূত্র, নিউটনের দ্বিতীয় গতিসূত্র, বার্নৌলির তত্ত্বের দ্বারা নাকি টরিসেলির সূত্রের দ্বারা? কালবৈশাখী ঝড়ে টিনের চাল আকাশে ওড়ে, এটি বার্নৌলির তত্ত্বের দ্বারা ব্যাখ্যা করা যায়। কোন প্রকার রাসায়নিক পদার্থ বিউটি পার্লারে হেয়ার কাটিং এ ব্যবহৃত হয়? হেয়ার কাটিং এ ব্যবহৃত হয় কোন রাসায়নিক পদার্থ? সালফার ঘটিত, ফসফরাস, আয়রন নাকি সিলিকন ঘটিত? তো বিউটি পার্লারে চুল বিন্যস্ত করতে বা কাটিং এর ক্ষেত্রে সেখানে সালফার ঘটিত পদার্থ ব্যবহার করা হয়। অপশন এ সঠিক উত্তর হয়ে যাবে।
পেঁয়াজ কাটার সময় চোখ জ্বালা করে, তো এই চোখ জ্বালা করার কারণ একটা রাসায়নিক, সেটা হচ্ছে সালফার থাকে। ধর্মীয় স্বাধীনতার অধিকার সংবিধানের কোন কোন ধারায় উল্লেখিত হয়েছে? ধর্মীয় স্বাধীনতার অধিকার ভারতবর্ষের একটি মৌলিক অধিকার, ফান্ডামেন্টাল রাইটস বা মৌলিক অধিকার আমরা যদি বলি কটি আছে? ছটি আছে বর্তমানে। তার মধ্যে ধর্মীয় স্বাধীনতার অধিকার একটি আছে, যে যার নিজস্ব ধর্ম স্বাধীনভাবে পালন করতে পারবে। এটি ভারতীয় সংবিধানের article twenty five to twenty eight এই ধারাগুলিতে বলা হয়েছে। অপশন ডি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। প্রত্যেকে খেয়াল করো, চোদ্দ থেকে আঠারো এই আর্টিকেলে কি আছে মনে রাখবে, সাম্যের অধিকার রয়েছে, সাম্যের অধিকার। আচ্ছা, উনিশ থেকে বাইশ রয়েছে স্বাধীনতার অধিকার, স্বাধীনতার অধিকার। তেইশ থেকে চব্বিশে রয়েছে শোষণের বিরুদ্ধে অধিকার, শোষণের বিরুদ্ধে অধিকার। পঁচিশ থেকে আঠাশে রয়েছে তোমার ধর্মীয় স্বাধীনতার অধিকার। মৌলিক অধিকারের মুখ্য উদ্দেশ্য কি? এই যে মৌলিক অধিকার রাখা হয়েছে সংবিধানে, এর প্রধান উদ্দেশ্যটা কি? বিচার বিভাগের নিরাপত্তা নিশ্চিত করা, সমাজতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করা, ব্যক্তিগত স্বাধীনতা নিশ্চিত করা, নাকি কোনোটি নয়? তো এই কোশ্চেনের সঠিক উত্তর কি হবে? উত্তর হবে ব্যক্তিগত স্বাধীনতা নিশ্চিত করা। আমরা জানি মৌলিক অধিকার এটা ব্যক্তিগত স্বাধীনতা নিশ্চিত করে, যার মধ্যে বাক স্বাধীনতা থেকে শুরু করে আরো অনেক ধরনের স্বাধীনতার কথা, সাম্যের অধিকার, ধর্মীয় স্বাধীনতা অধিকার, তাই তো, শোষণের বিরুদ্ধে অধিকার, এগুলো রয়েছে। ভারতের মূলধনের রাজধানী বলা হয় কোন শহরকে? ভারতের মূলধনের রাজধানী অর্থাৎ economic capital of India, economic capital of India বলা হয় কোন শহরকে? ভারতের কোন শহরকে বলা হয় মূলধনের রাজধানী? উত্তর হয়ে যাবে মুম্বাই। মুম্বাইকে যেমন বলা হয় মূলধনের রাজধানী, তেমন বলা হয় গেটওয়ে অফ ইন্ডিয়া, ভারতের প্রবেশদ্বার বলা হয়। একই সঙ্গে এগুলো মনে রাখতে হবে, ভারতের প্রবেশদ্বার, ভারতের হলিউড, এগুলো কিন্তু বলা হয় মুম্বাই শহরকে। চেন্নাইকে ভারতের ডেট্রয়েট, দিল্লি ভারতের রাজধানী তথা এশিয়ার রোম বলা হয়। কলকাতাকে city of joy, city of palace, city of building, city of castle এগুলো কিন্তু বলা হয়। আইপিএল দু হাজার চব্বিশ কোন দল চ্যাম্পিয়ন হলো? আইপিএল দু হাজার চব্বিশ সালে কোন দল চ্যাম্পিয়ন হয়েছে? এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স বা খেলাধুলো রিলেটেড কোশ্চেন। আমরা দু হাজার চব্বিশ সালের আইপিএল চ্যাম্পিয়ন যদি দেখি, উত্তর হয়ে যাবে এখানে Kolkata Knight Riders. Kolkata Knight Riders এই নিয়ে তারা তিনবার চ্যাম্পিয়ন হয়েছে। চেন্নাই এবং মুম্বাই পাঁচবার করে, গুজরাট টাইটান্স একবার চ্যাম্পিয়ন হয়েছে। ওকে, পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম রাজ্যসভার চেয়ারম্যান কে ছিলেন? রাজ্যসভার চেয়ারম্যান অর্থাৎ যিনি ভারতের ভাইস প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট যিনি আর্টিকেল টোয়েন্টি ফোরের উপরে বেস করে ভারতবর্ষের আর্টিকেল সিক্সটি ফোরের উপর বেস করে ভারতবর্ষের কি হন? রাজ্যসভা চেয়ারম্যান হন। অর্থাৎ ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ছিলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। একটা প্রশ্ন তোমাকে যদি করা হয়, তিনি কোন বিষয়ে তার সাবজেক্ট কি ছিল? ধরো কেউ ম্যাথ অনার্স করছে, কেউ ফিজিক্সে, কেউ কেমিস্ট্রি, কেউ বায়োলজি, কেউ হিস্ট্রি, কেউ জিওগ্রাফি। তো তার ক্ষেত্রে যদি বলি তিনি কোন বিষয়ে আর শিক্ষক ছিলেন? তিনি ছিলেন, তার জন্মদিনে তো আমরা পালন করি শিক্ষক দিবস, fifth September national teachers day. তো এই ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন তিনি দর্শনের টিচার ছিলেন, ফিলোসফি, তার সাবজেক্ট ছিল দর্শন, এটা কিন্তু খেয়াল রাখবে। আটাকামা মরুভূমি এটি কোন দেশে অবস্থিত? আটাকামা মরুভূমি এটি কোন দেশে অবস্থিত? আটাকামা মরুভূমি বলা হচ্ছে পৃথিবীর শুষ্কতম মরুভূমি, পৃথিবীর ড্রাইয়েস্ট তোমার বা শুষ্কতম বলতে পারি আমরা এখানে, শুষ্কতম মরুভূমি হচ্ছে আটাকামা মরুভূমি। এটি আছে চিলিতে। চিলি কোথায়? দক্ষিণ আমেরিকার একটি দেশ চিলি। পরবর্তী প্রশ্ন, ভারতীয় রুপি এই প্রতীকটি যেটা এরকম এরকম এই যে রুপির ডিজাইনটা আছে, ঠিকঠাক হলো কিনা দেখো, একটু ভুল হয়েছে, যেটা তোমার এই ডিজাইনটা একটু ভুল হয়েছে, এই ডিজাইনটা, এই রুপি ডিজাইনটা কে বানিয়েছিলেন? এইটা। তো এই ডিজাইনটি কে তৈরি করেছিলেন বা বানিয়েছিলেন? উত্তর হবে অপশন বি, উদয় কুমার ধর্মলিঙ্গম। ঠিক আছে, এইটি কিন্তু পরীক্ষা আসে অনেক সময় কোশ্চেন হিসাবে। বর্তমান দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্টকে? দক্ষিণ কোরিয়া এর প্রেসিডেন্টকে? নামগুলো দেখতে পাচ্ছ? লি জায় মিউং, কিম কুন হি, হং জুন পিও, ইয়ন সুক ইয়ল। অপশন ডি মনে রাখবে। পরীক্ষা একবার এসেছিল কোরিয়ান প্রেসিডেন্টের নাম, বিশেষ করে পিএসসি ক্লার্কশিপ পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। আচ্ছা, পরবর্তী আমাদের এই সমস্ত ব্যাচগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, যারা কানেক্ট আছো যদি প্রয়োজন হয় ব্যাচ তোমরা নেবে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, ভারতের উপকূলবর্তী রাজ্যের সংখ্যা কত? ভারতের উপকূলবর্তী রাজ্যের সংখ্যা কত? উপকূলবর্তী মানে কি? অর্থাৎ সমুদ্র তীরবর্তী। এই ধরো গুজরাটটা আমি যদি একটা আঁকার চেষ্টা করি এখানে, এই ধরো ভারতের নিচের অংশ যেখানে আছে গুজরাট, গুজরাট, আচ্ছা এখানে রয়েছে মহারাষ্ট্র, গোয়া, কর্ণাটক, কেরালা, তামিলনাড়ু, আচ্ছা কটা হলো? এখানে রয়েছে অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গ। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তাই তো? এই হচ্ছে ভারতবর্ষের নটি রাজ্য যার সমুদ্র উপকূল তীরবর্তী রাজ্য আর কি, উপকূল রেখা রয়েছে। তো এখানে আমরা জানি যে অ্যারাবিয়ান সি রয়েছে, আরব সাগর আছে এখানে, এখানে রয়েছে ভারত মহাসাগর, ইন্ডিয়ান ওশান, ভারত মহাসাগর রয়েছে। এখানে কি রয়েছে? এখানে বঙ্গোপসাগর রয়েছে, এই সমস্ত রাজ্যগুলি তাদের উপকূল রেখা রয়েছে, অর্থাৎ সমুদ্র তীরবর্তী রাজ্য। এখানে একটা পয়েন্ট মনে রাখতে হবে, গুজরাট রাজ্যের উপকূল রেখা দীর্ঘতম। উপকূল রেখা দীর্ঘতম কোন রাজ্যের? উপকূল রেখা দীর্ঘতম হচ্ছে গুজরাট রাজ্যের। সঠিক উত্তর এখানে নটি হবে। তাহলে কোন নটি রাজ্য আমরা এখানে কিন্তু বললাম। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের কতগুলি রাজ্যের সাথে সীমানা আছে? আমাদের ওয়েস্ট বেঙ্গলের প্রতিবেশী রাজ্য কটি আছে? এইগুলো কিন্তু একদম বেসিক প্রশ্ন, পরীক্ষার আগে এই সমস্ত প্রশ্নগুলো একটু তোমাদের আবার মনে করিয়ে দিচ্ছি যাতে ভুল না হয়। পশ্চিমবঙ্গের সাথে রাজ্যের সাথে সীমানা ভাগ করে কি আছে? আমরা যদি দেখি অসম রয়েছে, সিকিম আছে, অসম, সিকিম। তিন নম্বর আমরা যদি দেখি ঝাড়খণ্ড আছে, ঝাড়খণ্ড আছে। চার নম্বর বিহার রয়েছে, পাঁচ নম্বর হচ্ছে উড়িষ্যা আছে। আর কি কোনো রাজ্য রয়েছে? আর কোনো রাজ্য আছে? পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাজ্য পাঁচটি এবং প্রতিবেশী দেশ হচ্ছে তিনটি, ভুটান, নেপাল, বাংলাদেশ। আচ্ছা, এখানে ঝাড়খণ্ডের সঙ্গে মনে রাখতে হবে সীমানা বেশি আছে। সীমানা বেশি কোন রাজ্যের সঙ্গে আছে? ঝাড়খণ্ডের সঙ্গে। আর সিকিমের সঙ্গে আছে কম। জাতীয় উদ্যানে কোনটি সংরক্ষণ করা হয়? ন্যাশনাল পার্ক আমরা যাতে যেটাকে বলি, সেখানে কি সংরক্ষণ করা হয়? ন্যাশনাল পার্ক বা জাতীয় উদ্যানে কিন্তু সেই উদ্যানগুলো থেকে মানুষ, সাধারণ মানুষ আমাদের কিন্তু সেখানে গিয়ে তুমি কোনো ওখানকার ধরো মধু হোক বা কাঠ হোক নিয়ে আসতে পারবে না, পারমিশন নেই, ঠিক আছে। এখানে ফ্লোরা এবং ফনা, ফ্লোরা মানে হচ্ছে উদ্ভিদকুল, ফনা মানে হচ্ছে প্রাণীকুল, এগুলো সংরক্ষণ করা হয়। এগুলোকে বলা হচ্ছে সংরক্ষিত বনভূমি, সংরক্ষিত, হ্যাঁ, রিজার্ভড তোমার ফরেস্ট। জাতীয় উদ্যানকে বলা হবে রিজার্ভড ফরেস্ট। ওকে, শ্বেতপণ্য বা হোয়াইট গুডস বলতে কি বোঝায়? অর্থনীতিতে এই একটা পয়েন্ট রয়েছে, হোয়াইট গুডস বলতে কি বোঝায়? স্থায়ী ভোগ্য দ্রব্য, শৌখিন দ্রব্য, সামাজিক দ্রব্য, কোনোটি নয়। টোয়েন্টি ফোর নাম্বার কোশ্চেন, উত্তর হয়ে যাবে স্থায়ী ভোগ্য দ্রব্য, যেগুলোকে আমরা বলছি হোয়াইট গুডস। আচ্ছা, পরবর্তী কোশ্চেন ছিল, এটি গতদিনের হোমওয়ার্ক ছিল যে কার মৃত্যুদিন পালিত হয় শহীদ দিবস হিসাবে? ন্যাশনাল মার্টায়ার ডে, এটি পালিত হয় আমরা জানি তিরিশে জানুয়ারি, এটি মহাত্মা গান্ধীর মৃত্যুদিন। নিচের কোনটি মেসোফাইট উদ্ভিদ? এটি আজকের ক্লাসে তোমাদের হোমওয়ার্ক থাকলো, প্রত্যেকে কমেন্টে জানিয়ে দেবে এই কোশ্চেনের সঠিক উত্তর কি হবে। এবং আজকের কোশ্চেন আলোচনা এখানে এন্ড হচ্ছে। যারা কানেক্ট ছিলে প্রথম থেকে কত পেয়েছো একটু জানিয়ে দেবে, যারা পরে যুক্ত হয়েছো আগের প্রথম থেকে প্রশ্নগুলো দেখে নেবে, সবগুলো ইম্পর্টেন্ট আছে। আপকামিং যারা ক্লার্কশিপ পরীক্ষা দেবে একটি ক্লাসও মিস করো না, অনেক প্রশ্ন দেখবে কমন চলে আসছে, বা অন্যান্য যারা পরীক্ষা দেবে wbp বা রেল হোক, ক্লাসগুলো করতে থাকো। একটা practice set করলে তুমি বুঝতে পারবে তোমার কতটা ঘাটতি আছে, ঠিক আছে, একটা রিভিশন হয়ে যাবে। তো আমাদের ফ্রি ক্লাসগুলো হচ্ছে the way of solution, T W S academy YouTube channel, এই চ্যানেল দুটো সাবস্ক্রাইব করবে এবং আমাদের টিডব্লিউএস একাডেমি অ্যাপ যেখানে আমরা পেড কোর্স করাচ্ছি সেটি প্লে স্টোর থেকে তোমরা ডাউনলোড করতে পারছো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আজকের সেশন এখানে এন্ড করলাম। ওকে, টাটা, বাই।